আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়টাতে অনেকেই যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা একটা দেশের কথা আমাদের কাছে প্রায় জিজ্ঞেস করেন যে পোল্যান্ডের যে শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা যে ভিসাটা ক্যাটাগরি রয়েছে ওই ভিসাতে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায় কিনা, বা আপনার পোল্যান্ডের visitvisa বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, বা বর্তমান সময় রেশিওটা কীরকম, এ ধরনের কিছু প্রশ্ন আমরা প্রায় পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বাংলাদেশ থেকে পোল্যান্ডের visitvisa অ্যাপ্লাই করতে পারবেন নাকি আপনার পাশের দেশে যেতে হবে, এ ধরনের কিছু প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা অনেকেই জানেন বা অনেকে জানা নেই, পোল্যান্ডের visitvisa কিন্তু আপনি বাংলাদেশ থেকে আমাদের Dhaka থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। সেজন্য আপনাকে সুইডেন এম্বাসির মাধ্যমে ফাইলটা সাবমিট করতে হবে, কেননা সুইডেন এম্বাসি পোল্যান্ড সহ আরও 8টা দেশের ভিসা অ্যাপ্লিকেশন তারা অ্যাপ্রুভ করে। সো আপনি চাইলে আপনার পোল্যান্ডের শর্ট টার্ম যে visitvisa এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে পোল্যান্ডের রেশিওর বর্তমান অবস্থাটা কীরকম। এখন 2025-এর শুরু থেকে নতুন বছরে পোল্যান্ডের ভিসা রেশিওটা অনেক ভালো রয়েছে। আমরা এই নতুন বছরে আগে প্রিভিয়াসলি রেশিওটা খুবই কম ছিল এবং অ্যাপ্লাইও কম হতো এবং ভিসা রেশিওটাও কম ছিল, বাট বর্তমান সময়টাতে পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসা রেশিওটা বেড়ে যাওয়ার পর এখন অ্যাপ্লিকেশন অনেক বেশি সাবমিট হচ্ছে। সো আপনি কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সুইডেন এম্বাসিতে সাবমিট করতে পারবেন পোল্যান্ড ভিজিট ভিসার জন্য। সো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে বা আপনার করণীয়টা কি? বেসিক্যালি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার যে সকল বেসিক ডকুমেন্টস প্রয়োজন ওগুলোই কিন্তু দরকার, বাট তার পাশাপাশি আপনার কিন্তু একটা প্রপার প্রেজেন্টেশন করতে হবে। এখন আপনার কাছে ডকুমেন্টস অনেক কিছুই আছে, বাট আপনি যদি তাদের যে রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো ওই অ্যাকর্ডিংয়ে যদি আপনার ফাইলটা সাবমিট না করেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। এখন ব্যাপার হচ্ছে আপনি পোল্যান্ড ঘুরতে যাবেন, আপনি কেন পোল্যান্ড ঘুরতে যেতে চান বা আপনার ওখানে উদ্দেশ্যটা কি, অর্থাৎ আপনার পারপাস অফ ট্রাভেলটা কি, এটা কিন্তু অবশ্যই আপনার কাভার লেটারে মেনশন করতে হবে। সো আপনি যখনই পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন তার আগে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনার একটু রিসার্চ করে আপনি যে কোন কোন পোল্যান্ডের কোন কোন সিটি আপনি ঘুরবেন, কোন কোন প্লেসেসগুলো আপনি ঘুরবেন, এই জিনিসগুলো একটু রিসার্চ করতে হবে। Because একটু রিসার্চ না করে আপনি যদি জাস্ট গুগল করে সার্চ করে কিছু প্লেসেস অ্যাড করে আপনার আইটিনারি দিয়ে ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেকশন চলে আসবে। কেন চলে আসবে? Because তারা তাদের যখন ওই সিটিগুলোর মধ্যে একটা মিল খুঁজে পাবে না, বা আপনি যখন আপনার আইটিনারিটা করছেন সেই আইটিনারিটা যদি অ্যাকচুয়ালি মানে ওভাবে ট্রাভেল করা পসিবল না হয় তখনই কিন্তু আপনাকে ভিসা দিবে না। সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনার হোটেল বুকিংয়ের পাশাপাশি যে প্লেসেসগুলো আছে ওইগুলো অ্যাড করেই আপনাকে আইটিনারি সাবমিট করতে হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু খুবই সেন্সিটিভ। আপনার পারপাস অফ ট্রাভেল আর আপনার ট্রাভেল আইটিনারি এই জিনিসটা কিন্তু একদম টু the পয়েন্টে হতে হবে। এখানে It's not like যে আপনি ওই অ্যাকর্ডিংয়ে ট্রাভেল করবেন না, আপনি ভিসা হয়ে যাওয়ার পর যে কোনো যেভাবে আপনার ইচ্ছে আপনি ওই অ্যাকর্ডিংয়ে ট্রাভেল করতে পারবেন। বাট আপনি যখন ট্রাভেল আইটিনারিটা তাদের কাছে প্রেজেন্ট করবেন তখন হচ্ছে একটা সিস্টেমিক ওয়েতে প্রেজেন্ট করে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। সো এই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এবং এর পাশাপাশি আপনার লাস্ট 4 to 6 মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, আপনার কান্ট্রি টাইজগুলো শো করতে হবে। এই জিনিসগুলো আপনারা কম বেশি সবাই জানেন, বাট মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ফাইলটা প্রেজেন্টেশনের। সো আপনি আপনার ফাইলটা যত অথেন্টিক ওয়েতে প্রেজেন্ট করতে পারবেন সাবমিশনের জন্য, আপনার ফাইল ভিসা হওয়ার সম্ভাবনাটা ততই থাকবে। এখন একটা ব্যাপার হচ্ছে বর্তমান সময়টাতে পোল্যান্ডের ভিসা রেশিওটা অনেক ভালো আছে, আমরা কিছু অ্যাপ্রুভালও পেয়েছি, ভিসা অ্যাপ্রুভাল এসেছে। সো আপনারা চাইলে বর্তমান সময় যদি পোল্যান্ডে যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনি পোল্যান্ডের visitvisa দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার রেজাল্টটা কিন্তু খুবই দ্রুত পাবেন, 15 থেকে 20 দিন সর্বোচ্চ, এর মধ্যে আপনার রেজাল্টটা চলে আসবে। সো এই ব্যাপারটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার, because result যদি আসতে দেরি হয় তখন কিন্তু একটা ঝামেলার সম্মুখীন হবেন আপনারা। বাট এ ধরনের কোনো ঝামেলা নেই, আপনার রেজাল্টটা আপনি 15 থেকে 20 দিনের মধ্যে পেয়ে যাবেন। সো আপনাদের প্রতি আমার সাজেশন হচ্ছে এটা, যদি আপনারা পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, বর্তমান সময়টাতে রেশিও অনেক ভালো আছে এই বছরে। সো আপনারা আপনার ফাইলটা যত দ্রুত সম্ভব ফাইলটা গুছিয়ে সুন্দর মতো তাদের অ্যাকর্ডিংয়ে সাজিয়ে আপনার ফাইলটা সাবমিট করে ফেলুন পোল্যান্ডের জন্য। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। পোল্যান্ড রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।